চান আপনি জুতো চান, জুতো চান, আপনি সমস্ত কোম্পানির জুতো পেয়ে যাবেন, সমস্ত কোম্পানি। ধামাকা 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 অফার। হ্যাঁ, সামনে কুরবানি, তার উপলক্ষে বিশেষভাবে কালীগঞ্জ থানা অন্তর্গত দেবগ্রাম কাটোয়া সংযুক্ত ইন্ডিয়ান পাবলিক স্কুলের অপোজিটে ওএনজিসির মুখে এক বিরাট জুতোর দোকান, যে দোকানের নাম হচ্ছে রোমাঞ্চ শুজ অ্যান্ড ফ্যাশন। এই দোকানের আমি আপনাদের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আপনারা এতদিন যারা বিভিন্ন জায়গায় কলকাতা বলেন, বহরমপুর, শ্রীলেদার্স বলেন, জুতো, গেঞ্জি, টি শার্ট আপনারা কেনাকাটা করতে যেতেন ব্র্যান্ডেড, কিন্তু এখন আর যেতে হবে না। আপনার বাড়ির উঠোনেই রোমাঞ্চ শুজ অ্যান্ড ফ্যাশন দোকান খোলা হয়েছে শুধুমাত্র আপনাদের সুবিধার্থে। আমি বিস্তারিত একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই দোকানে সমস্ত কিছুই কিন্তু ব্র্যান্ডেড। আপনি ব্র্যান্ড কোয়ালিটির এতদিন যারা দেশের বিভিন্ন প্রান্তে কেনাকাটা করতে যেতেন, আর যাওয়া লাগবে না। এই নদিয়া জেলার কালীগঞ্জ থানা অন্তর্গত দেবগ্রাম কাটোয়া মোড় সংযুক্ত ইন্ডিয়ান পাবলিক স্কুলের অপোজিটে রোমাঞ্চ শুজ অ্যান্ড ফ্যাশন দোকান। এই দোকানের কোয়ালিটিটা দেখেন, ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি। এখানে যে জুতোগুলো দেখেছেন এগুলো সমস্ত কিছুই কিন্তু কোয়ালিটি ব্র্যান্ডেড। এই ব্র্যান্ডেড জুতোর বিষয়ে এবং টি শার্ট সমস্ত কিছুই আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব। তো এই দোকানের যিনি প্রোপাইটার তাকে আমি জিজ্ঞেস করব, সোহেল নাম আপনার না?
সোহেল চৌধুরী।
তো আপনার এই দোকানটা কতদিন হলো এখানে তৈরি করেছেন?
এখানে 6 মাস হয়েছে আমার এখানে আসা।
6 মাস।
হুম।
তো আপনি এই বয়সে এত কোয়ালিটিপূর্ণ জুতো যেসব ছেলেরা মনের মতো বিভিন্ন জায়গায় কিনতে গিয়ে পায় না, এখন তো দেখছি আপনার এই রোমাঞ্চ শুজ দোকানে এসেই পেয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই পাবে। এখানে অনেক, এখানে যত আছে সব নাইক, অ্যাডিডাস, রিবক, এছাড়া পুমা, অনেক ধরনের ব্র্যান্ডেড যেগুলো ফার্স্ট কপি থাকে, মাস্টার কপি থাকে, সেগুলো বেসিক্যালি আমি সেল করে থাকি।
কি কি কোম্পানি পাবে? আচ্ছা, কি চান আপনি? জুতো চান, জুতো চান, আপনি সমস্ত কোম্পানির জুতো পেয়ে যাবেন, সমস্ত কোম্পানি। এসব জুতো আপনি যতই ফেলুন নষ্ট হবে না। আপনি একটা বার হলেও এই রোমাঞ্চ শুজ অ্যান্ড ফ্যাশন দোকানে এসে কেনাকাটা করতে আসুন। আপনার পছন্দের জুতো কি চাই আপনি? আপনি অনলাইনের জুতো পছন্দের আপনি কিনতে যান, যাওয়া লাগবে না। অনলাইনে যেটা আপনি মনে করেন সেটা এই দোকানে এসে পাবেন। আপনি আপনার পছন্দের যে কোনো কোম্পানি কটার নাম আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। বলুন দাদা, কি কি কোম্পানি?
হ্যাঁ, এই যে নাই ফার্স্টে দেখাই, এইগুলো হচ্ছে রানিং শু।
একদম ফার্স্ট কপি।
হ্যাঁ, ফার্স্ট কপি 7 এ কোয়ালিটি, যেটা একদম টপ যে কোয়ালিটিটা, সেই কোয়ালিটিটা।
আচ্ছা,
দেখো, এগুলো হচ্ছে রানিং শু, তলায় কার্বন প্লেট দেওয়া থাকে এগুলোতে।
তারপর?
এগুলো প্রতিটা শুজের আমার 6 মাসের ওয়ারেন্টি থাকে।
আচ্ছা,
যদি ফেটে যায় তাহলে আমি নতুন দিয়ে দিই, যদি পেস্টিং খুলে যায় তারও ওয়ারেন্টি আমি রিপেয়ারের যে কস্ট সেটাও আমি করে দিই।
এই একদম ফ্রিতে।
হ্যাঁ, একদম ফ্রিতে।
তো তারপর আর কি কি কোম্পানি দাদা?
এবার কোম্পানি দেখাচ্ছি, এইদিকে আসেন। এই যে নাইকের কিছু দেখাচ্ছি, নাইকের আর্টিকেল স্পিড এক্সের, ঠিক আছে, এয়ারফোর্স ওয়ান, তারপরে এই যে এয়ার জর্ডানের এইসব কালেকশনগুলো দেখাও একবার উপরে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, দেখুন, এই সব জুতো আপনারা কলকাতা বহরমপুর না গেলে পাবেন না। হ্যাঁ, আপনারা শুধু দেবগ্রাম এতদিন পাননি, কিন্তু এখন আপনি চলে আসুন এই দেবগ্রাম রোমাঞ্চ ফ্যাশন অ্যান্ড এই যে শু দোকান, এই দোকানে শুধু শু বিক্রি হয় না তাই নয়, এখানে যত রকম কোম্পানির শু সব পাবেন, তার সঙ্গে টি শার্ট, জামা এবং বিভিন্ন কোয়ালিটির কিন্তু গেঞ্জি। তো দাদাকে আমি জানার চেষ্টা করছি, আপনারা এই দোকানে কি কি ব্র্যান্ডের জিনিস বিক্রি করেন?
সবই ব্র্যান্ডেড আমি রাখার চেষ্টা করি, ঠিক আছে।
হ্যাঁ।
ব্র্যান্ডেড সব ফার্স্ট কপি যেগুলো হয় আর কি, সেগুলো মাস্টার কপি, এগুলোকে সেল করি 6A 5A এই ধরনের।
হ্যাঁ, তারপর
এবার যদি টি শার্ট কেউ নিতে চায়, টি শার্টগুলো অরিজিনাল ব্র্যান্ড থাকে। টি শার্টের এই কাপ, এইগুলো যেমন অরিজিনাল ব্র্যান্ড আছে, 100% অরিজিনাল, একদম পুরো কটন লাইক্রা ফ্যাব্রিক থাকবে এগুলোতে পুরো, ঠিক আছে।
অরিজিনাল, আচ্ছা,
তাছাড়া থাকবে ক্যাপ থাকবে, ঠিক আছে।
হুম,
আর যদি কেউ এখানে না আসতে পারে, যদি বাইরে থেকে অর্ডার কেউ দেয়, সেটাও আমি ডেলিভারি করে দিই, ফুল ফ্রি ডেলিভারি থাকে আমার অল ওভার ইন্ডিয়া, তারও ব্যবস্থা অনলাইনে।
আচ্ছা আচ্ছা, পৌঁছে দেওয়ারও ব্যবস্থা করেন অনলাইনে। তাই আপনাদের কাছে আমি বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি। এই যে শুগুলো আপনারা দেখছেন একদম কোয়ালিটি ব্র্যান্ডের, আপনি যে কোনো এনিথিং কোম্পানি কিন্তু পেয়ে যাবেন। তার সঙ্গে বিশেষভাবে একটা ধামাকা ছাড় আছে, আপনারা চিন্তা করতে পারবেন না। এই কুরবানির উপলক্ষে বিশেষভাবে একটা মারাত্মক ছাড় দিয়েছে এই রোমাঞ্চ শুজ অ্যান্ড ফ্যাশন দোকানদার। এবং তার সঙ্গে এই যে জুতোগুলো দেখছেন, জুতো বিভিন্ন কোয়ালিটির, এবং এই যে চটিগুলো বর্ষার এখন আপনারা ইউজ করতে পারেন, এগুলো আপনারা খুব কম রেটে একদম ব্র্যান্ডেড কোয়ালিটির জুতো চটি 350 টাকা, যেগুলো আপনি অন্য জায়গায় কিনতে গেলে 450-500 টাকা পড়ে, সেটা এখানে কিন্তু একদম কম রেট আপনাদের পরিষেবা দেওয়া হচ্ছে। তবে এই যে দোকানে আপনার এই কুরবানির উপলক্ষে শুনছি একটা বিরাট ধামাকা ছাড় দিচ্ছেন, সেই ছাড়টা অবশ্যই এখানে আমি আপনাদের সামনে তুলে ধরবো। তবে এই দোকানে আপনি যদি আসেন সমস্ত রকম জুতো পাবেন, চটি পাবেন বর্ষার এবং খেলাধুলা করার জুতো, তার সঙ্গে গেঞ্জি পাবেন, শার্ট জামা পাবেন, তার সঙ্গে ক্যাপ টুপি পাবেন, তার সঙ্গে আপনি মোজা পাবেন দামি দামি ব্র্যান্ডের, অ্যাডিডাস কোম্পানির, বাটা কোম্পানির, এবং এই যে কোয়ালিটিপূর্ণ বিভিন্ন ব্র্যান্ডের জিনিসপত্র আপনি পেয়ে যাচ্ছেন এই রোমাঞ্চ শুজ অ্যান্ড ফ্যাশন দোকানে। দাদা, আপনি কুরবানির জন্য কি অফার দিচ্ছেন?
কুরবানির জন্য প্রতিটা জিনিসের ওপর 20 থেকে 30% ছাড় থাকছে, ঠিক আছে আমার কাছে। আর অফার যেগুলো আছে সেগুলো 350 টাকা থেকে আমার কাছে জিনিস স্টার্ট হচ্ছে, ঠিক আছে প্রাইস।
রাইট।
আর 999 টাকায় আপনি কোম্পানির ভালো ভালো শুজ পেয়ে যাবেন।
এবং 5000 টাকা যদি আপনি কেনাকাটা করেন, তার সঙ্গে আপনার একটা গিফট আছে। গিফটটা বললাম না, আপনি যখন কিনতে আসবেন অবশ্যই খুশি হয়ে যাবেন।
স্পেশাল গিফট আছে একটা, একদম ইউজ করতে পারবেন, যেটা একটা ভালো একটা গিফট দেওয়ার চেষ্টা করবো আপনাদের।
একদম একদম। তো অবশ্যই এই দোকানের আমি সমস্ত কিছু একটু রাউন্ডে ঘুরিয়ে দেখাবেন, ক্যামেরাটা একটু ধরেন। এই যে দোকানটা সুন্দরভাবে ক্যামেরাটা আপনি একটু ধরেন, ক্যামেরাটা নিয়ে নেন।
সমস্ত দোকানটা একটু সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করছে আপনাদের সামনে, দেখতেই পাচ্ছেন কোয়ালিটিপূর্ণ ব্র্যান্ডেড এই যে জুতোগুলো আপনারা দেখছেন, এখানে একদম সমস্ত কোয়ালিটির ফার্স্ট কপি, এখানে কোনো ডুপ্লিসিটির জায়গা নেই। এই দোকান দেখেই বুঝতে পারছেন ব্র্যান্ড। এবং এই দোকানদারের যিনি প্রোপাইটার তিনি বলছেন, আমি খুব অল্প বয়সে ব্যবসা শুরু করেছি, আমি চাই প্রচুর কাস্টমার, লাভ্যাংশ বেশি চাই না। এবং একটা বুদ্ধি খাটিয়েছে এই ছেলেটা কি, যে আমি এই দোকানের যে সব পরিষেবাগুলো সাবসিডি আমি দেব কাস্টমারদের, কিভাবে আমি লাখ লাখ টাকা খরচা করে কোনো অ্যাডভার্টাইজ খরচা করতে যাব না, আমি কাস্টমার যারা আমার কাছে আসবে সরাসরি তাদেরকে আমি সাবসিডি এবং পরিষেবাটা দেব কম রেটে, যাতে তাদের মুখ থেকেই এই রোমাঞ্চ শুজ অ্যান্ড ফ্যাশন দোকানের নামটা বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে। তা আপনারা দেখতেই পাচ্ছেন এই দোকানের কোয়ালিটিপূর্ণ এবং এই যে সামনে প্রচুর আইটেমের জুতা আছে, ভালো ভালো টুপি আছে। কি টুপি চাই আপনি? দেখুন কোয়ালিটিপূর্ণ টুপি। আপনি টুপি চাইছেন, টুপি টুপি টুপি, এখানে টুপি পরলেই আপনার সৌন্দর্য গেটআপ চেঞ্জ হয়ে যাবে। এবং আপনি কোয়ালিটি জুতো চাইছেন, জুতো জুতো, কোয়ালিটিপূর্ণ জুতো। অবশ্যই আপনারা এই দোকানে কেনাকাটা করতে আসুন, আপনার পছন্দের জুতো কিনে নিয়ে যান, গেঞ্জি কিনে নিয়ে যান, জামা কিনে নিয়ে যান, টুপি কিনে নিয়ে যান আপনার পছন্দ মতো, এবং ধামাকা ধামাকা অফার আপনি হাসি মুখে নিয়ে যান, এইটুকুই বলবো। এই যে দোকানের আবার ঠিকানাটা আমি বলে দিচ্ছি, কালীগঞ্জ থানা অন্তর্গত দেবগ্রাম কাটোয়া সংযুক্ত ইন্ডিয়ান পাবলিক স্কুলের অপোজিটে ওএনজিসিতে ঢুকতেই মুখে এই যে দোকানটি অবস্থিত, দোকানের নাম রোমাঞ্চ শুজ অ্যান্ড ফ্যাশন। অবশ্যই আপনারা ভিডিওটি এত বেশি বেশি শেয়ার করবেন, বাংলার বিভিন্ন প্রান্তের যেসব আমাদের ইয়ং জেনারেশন ভাইরা বিভিন্ন জায়গায় গিয়ে জিনিসপত্র কিনতে গিয়ে ঠগে, তারা আর যাতে না ঠগে, তাই এই ভিডিওটি সকলের কাছে একটু বেশি বেশি শেয়ার করবেন। আমি Rakhib.media.01 বলছি, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। Hello India.